সপ্তাহে আমরা বিভিন্ন জায়গায় পুরো পশ্চিমবঙ্গ জুড়ে আমাদের কিছুদিন আগে কত যেরকম পালুর ঘাট এবং আমাদের অন্য মেম্বাররা অন্য সদস্যরা ঘুরে ঘুরে সব হসপিটাল থিয়েটার হসপিটাল আমাদের বাচ্চাদের অবস্থা কী ওদের ওয়ার্ডগুলো কী অবস্থায় আছে খাওয়া দাওয়া কেমন

বলবো যে কালকে ভালুর ঘাটে গিয়েছিলাম আমি অতটা পরিষ্কার পরিচ্ছন্ন আমি আশাই করতে পারি ওখানে শুধু একটা টয়লেটের একটু জল ঋছিল সেটা দেখে আমার একটু আমি বলে দিলাম যে এইগুলো ঠিক করেন প্লাম্বিংটা যেন ঠিকঠাক হয় এইখানে কিন্তু দেখলাম সব পরিষ্কার পরিচ্ছন্ন ঠিক